Hi guys, welcome back to my channel. তো আজকে আমাদের কলেজে ছিল social সেকেন্ড ডে। তাই ভাবলাম সোশ্যালে আমরা কী কী করলাম, কেমন ঘুরলাম, কে এসেছিলো সবটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমার সব বান্ধবীরা তো হাই করলো, দেখতেই পেলে। এরপর আমরা স্টেশনে চলে এসেছি, মানে মানকরে অলরেডি নেমে গেছি। তো কত ভিড় হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর ভিড়। এত ঠেলাঠেলি কি বলবো, মানে ট্রেনের সব মানে অর্ধেক প্যাসেঞ্জারই মানকরে নামলো, মানে আমাদের কলেজে, মানকর কলেজে। তো এবার আমরা চলে যাচ্ছি। টোটো তো একটাও ফাঁকা নেই এখন, টোটোর জন্য দশ মিনিট প্রায় ওয়েট করতে হবে এখানে। তাই আমরা হেঁটে হেঁটেই চলে গেলাম সোশ্যালে। চলো তোমাদের ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমার বান্ধবী দেখতে পাচ্ছ ফোনে কথা বলতে বিজি। অলরেডি আমরা ঢুকছি। কলেজের গেটের সামনে বাইক রাখার একটা স্ট্যান্ডও করা হয়েছে। অলরেডি আমরা পৌঁছে গেছি। ফুচকার প্রচুর দোকান এসেছে আজকে, পুরো লাইন দিয়ে রয়েছে। তো চলো কলেজের ভেতরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা তো কলেজে ঢুকে গেছি, প্রচুর ভিড় রয়েছে, ভেতরেও প্রচুর ভিড় আছে। তো আমরা ভাবলাম সামনে ঢোকার আগে কয়েকটা ফটো তুলে নিই, তাই আমরা কয়েকটা ফটো ও ভিডিও করছিলাম। তো সবাই হাই হ্যালো করছে, দেখতেই পাচ্ছ। আমার বোনও এসেছে, ও তো ফটো তুলতে ব্যস্ত, ওর তো কোনো পাত্তাই পাওয়া যাচ্ছে না। অলরেডি আমরা social যেখানে হচ্ছে মানে আমাদের মাঠে, সেখানে আমরা ঢুকে গেছি। এখন তো কলেজের স্টুডেন্টদের ডান্স হচ্ছে, এর স্কিপ না করে পুরোটা দেখো।
यूं मोहब्बत से मुझको न देखा करो।
साया जब से मिला तेरा साया भाया, मुझे हर बार तू भाया लाया, सपने हजार तू लाया, ऐसे ऐसे हाँ ऐसे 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 जैसे आया, जब से है यार तू आया छाया।
আমাদের কলেজের স্টুডেন্টদের যেই ডান্স হচ্ছিলো সেগুলো অলরেডি শেষ হয়ে গেল। এরপর সেজুতি দাসের মানে যাকে আনা হয়েছে ওর গান এবার শুনে নেবো। তো তোমরা স্কিপ না করে পুরোটা দেখো।
दिल में मगर तेरी धड़कन तक ना जा सके, चुर के भी टूटी रही इश्क दी डोर वे, किसको सुनाए जाके टूटे दिल का शोर हुआ। माही पे मोहब्बतां सच्चियां ने, मंगदा नसीबा कुछ होर।
এই social দেখতে দেখতে আমাদের একটা দিদির সাথে, মানে সানিয়া ভ্লগ আমি একটা ইউটিউব চ্যানেল আছে দেখবে, ওই দিদিটা খুব সুন্দর ভ্লগ করে, ডেলি ভ্লগ করে। তো ওই ফেমাস দিদিটার সাথে আমাদের দেখা হয়ে গেল। দিদিটার আমি ফ্যান, আমি ওর সব ভ্লগ ভিডিওগুলো দেখি। তো তার সাথে দেখা হলো, তো ছবি তো তুলতে হবে, তো দিদিটার সাথে একটা ছবি তুললাম। ছবি তুললো আমার একটা ফ্রেন্ডও, সবাই আমরা ছবি তুললাম। তো দিদিটার এই চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ, ফেমাস দিদি। তোমাদের এই মিনি ভ্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.